তো গাইজ যেটা ভেবেছিলাম আমি ঠিক সেটাই হলো।
So hey guys, welcome back to my channel. তো গাইজ তোমরা ইন্ট্রো দেখে বুঝে নিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকের মধ্যে হতে চলেছে। তো গাইজ একটা বিগ সারপ্রাইজ আছে গাইজ আমার জন্য আর তোমাদের জন্যেও, কারণ আমি আগের ভিডিওতে যে বাজরিগার পাখির বাচ্চাগুলো দেখিয়েছিলাম সেগুলো নিয়ে একটা ধামাকাদার একটা আপডেট আছে গাইজ। তো চলো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো শুরু করা যাক।
তো গাইজ তোমরা ভাববে কি আবার হলো। তো গাইজ আমার ক্ষেত্রে অনেক কিছুই হয়েছে, এটা বিশাল বড় একটা Good News আমার কাছে। তো এই যে পাখির বাচ্চাটা দেখতে পাচ্ছ, এর দেখো ঠিক যে গলার নিচের থেকে হলুদ হলুদ পশম বেরোচ্ছে, ঠিক আছে? এগুলোকে বলে কাটা পালক, ঠিক আছে? তো গাইজ দেখো এর যে ঠোঁটের নিচ থেকে একদম হলুদ, আর ওর উপরটায় দেখো গাইজ ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে নীল নীল, ঠিক আছে? তো এই পাখিটার গাইজ আলাদা আলাদা কালার হচ্ছে, কারণ এর মিউটেশনটা আমি পেয়ে গেছি গাইজ। তো দেখো আগের ভিডিওতে তোমাদেরকে আমি যেটা বলছিলাম। তো গাইজ আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও একে রেখে দিই। তো গাইজ দেখো আরেকটা জিনিস, একে রাখার সময় এর মা যা চেঁচাবে গাইজ। তো দেখো এর মা আমাকে অ্যাটাক করে গাইজ, সেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো গাইজ একে রেখে দিই আগে, তারপর গাইজ তোমাদেরকে বলছি।
তো গাইজ তোমাদেরকে যেটা বলছিলাম, সো গাইজ দেখো এই যে বাচ্চাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই বাচ্চাটা দেখো ঠোঁটের নিচ থেকে একদম পুরো এর মায়ের মতো কালারের পালক বেরোচ্ছে, আর দেখো ঠোঁটের ঠিক ওপরটায় ওপরটায় তার এর বাবার মতো রং পেয়েছে গাইজ। তো দেখো মিউটেশন হয়ে গেছে, যেটা তোমাদেরকে আমি আগের ভিডিওটাতে বলছিলাম। তো গাইজ যেটা বলছিলাম, এর মা গাইজ তোমাদেরকে বলছিলাম আমি যে ক্রিমিনো বদ্রি, ঠিক আছে? এর মাটা গাইজ ক্রিমিনো বদ্রি, আর এর বাবাটা গাইজ হচ্ছে নীল, তার মানে এটা সিম্পল, ঠিক আছে? তো এদের ক্রসে গাইজ হয়েছে দেখো এই বাচ্চাটি হয়েছে গাইজ। তো দেখো এটা সম্ভবত গাইজ মেল বাচ্চা, কারণ এর দেখো ঠোঁটের ওপরটা গাইজ বেগুনি বেগুনি, ঠিক আছে? সো গাইজ দেখো এটাই Good News, এটা আমার কাছে অনেক কিছু গাইজ যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গাইজ। তো আরেকটা যেটা বাচ্চা আছে গাইজ, সেটা হচ্ছে বাবার মতো সম্পূর্ণ রংটাই ব্লু বেরোবে, কারণ আমি দেখলাম ওর কাটা পালকগুলো নীল হচ্ছে। আর এই যে বাচ্চাটা গাইজ, এই বাচ্চাটা গাইজ যা লাগছে, ওয়াও, জাস্ট ওয়াও গাইজ, কারণ এর ওপরটা মায়ের মতো বেরোচ্ছে, আর ওর যে বাকি শরীরের যে পশমগুলো সেগুলোর বাবার মতো গাইজ। এটা দেখতে যা হবে না সে। আর দেখো মাটার চোখগুলো লাল, কিন্তু বাচ্চাটার চোখগুলো সম্ভবত লাল নয়, কারণ বাবাটার চোখগুলো গাইজ কালো কালো, ঠিক আছে? তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে বাচ্চাটার চোখগুলো কালো, কারণ বাবাটার চোখগুলো দেখো কালো কালো চোখ। হ্যাঁ তাকা, এই দেখো। আর মাটার চোখগুলো গাইজ দেখেছো লাল, এই তাকা, দেখেছো গাইজ জ্বলছে পুরো লাল। গাইজ বাচ্চাটা পেয়ে আমি এত খুশি হয়েছি গাইজ, কি বলে বোঝাতে পারবো না তোমাদের। এই তাকা গাইজ দেখো তাকাচ্ছে কত সুন্দর গাইজ, কত সুন্দর তাকাচ্ছে দেখো, beauty beauty cool beauty guys, যাকে বলে cool beauty, wow so pretty. তো গাইজ দেখো তোমাদেরকে আরেকটা মজাদার চিজ আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে যে দেখো আমি মাটাকে হাত দিতে যাব, তো মাটা আমাকে কামড়াবে, দেখবে গাইস ওয়াও গাইস, প্রচুর প্রচুর কি ব্যথা গাইস। আরেকবার দেখাচ্ছি। ও গাইস গাইস আরেকবার দিয়ে দিল গাইস। তো দেখো গাইস, তোমাদের জন্য কামড়ও খেলাম। সো একটা লাইক তো পাওয়াই যায় নাকি, একটা লাইক করে দাও। সো গাইস এটাই ছিল আজকের Good News. Good News বলতে গাইস কি বলবো, স্বর্গ থেকে চাঁদ পেড়ে আনার মতো। তো গাইস যা লাগলো আমার আজ যেটা দেখে আজকেই গাইস আমি লক্ষ্য করলাম, তার জন্য তোমাদেরকেও আজকেই দেখালাম জিনিসটা। জিনিসটা খুব দারুণ, ওয়াও। আমার বিশেষ করে ভালো লাগছে দেখো এখানের পশমগুলো, এখানের পশমগুলো তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, হলুদ হলুদ। আর এর উপরের পশমগুলো দেখো, এগুলো পশমগুলো হচ্ছে ব্লু ব্লু, যেগুলো তোমাদেরকে দেখালাম পাখিটাকে যখন ধরেছিলাম।
সো এই ছিল গাইজ আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে share, like, comment and subscribe করে দিও আমার এই চ্যানেলটিকে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি আগেই বললাম তোমাদের সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো প্লিজ এই ছোটো ভাইটিকে একটু সাপোর্ট করো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, টাটা।